বাঁকুড়ার সদর থানার এক্তেশ্বর ব্রিজ পথ দুর্ঘটনায় মৃত্যু হল অটো চালকের। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে এক্তেশ্বর ব্রিজ সংলগ্ন ৬০ নম্বর জাতীয় সড়কে। ফল বোঝাই এই অটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় একটি লরির। ঘটনাস্থলেই প্রাণ হারান কালো মোল্লা নামে ওই অটো চালক, যিনি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার বাসিন্দা। দুর্ঘটনার পর উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দারা পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে দাবি করেন, পুলিশের তোলাবাজির জেরেই এই দুর্ঘটনা ঘটেছে। ক্ষুব্ধ জনতা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাঁকুড়া সদর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও যান চলাচল স্বাভাবিক করে। ঘাতক লরিটিকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ।
6:30 থেকে 6:45টার মধ্যে বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে আসছিল। হঠাৎ করে একটা ফলের গাড়ি টোটো রাস্তায় আস্তে আস্তে মানে একটা ট্রাকে ধাক্কা দিয়ে দিল। অথচ প্রশাসন পাশাপাশি ছিল, পুলিশের গাড়ি চেকিং করছিল। মিডিয়াম অ্যাক্সিডেন্টটা হলো বলতে তখন তো আমি ছিলাম না যখন অ্যাক্সিডেন্টটা হয়। মানে একটা গাড়ি এসে ধাক্কা মারাতে তখন টোটোটা একটা গাড়ির কাছে গিয়ে আটকে গেল, মানে কি মানে এবার কি মানে এবারে চেপটা হয়ে গেল। একজনই টোটো ড্রাইভার, মানে আহত, মানে একবারে হয়তো মৃত, তাকে পুলিশ অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল।
News Aaj Bangla, Bankura. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, ২ নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।